ইঞ্জুরিতে লিওনেল মেসি, তবে কি ছিটকে গেলেন দুই বিশ্বকাপ থেকে? চলতি বছর জুন থেকে অনুষ্ঠিত হতে যাচ্ছে ফুটবলের সবচেয়ে বড় আসর দুই ফিফা বিশ্বকাপ। আসন্ন বিশ্বকাপকে সামনে রেখে নিজ নিজ ক্লাবে নিজেদের সামর্থ্যের প্রমাণ দিয়ে যাচ্ছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টাইন ফুটবলাররা। দুই বিশ্বকাপের ধারা অব্যাহত রেখে আবারও শ্রেষ্ঠত্বের মুকুট নিজেদের করে নিতে চায় লিওনেল মেসিরা। দুই বিশ্বকাপের আগে বেশ কিছু প্রস্তুতি ম্যাচ রয়েছে আর্জেন্টিনার সামনে। এছাড়াও আগামী মার্চে ফিনালিসিমাতে স্পেনের বিপক্ষে মাঠে নামবে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা, যার লক্ষ্যে দল গঠনে এখন থেকে মনোযোগী Argentine mastermind coach Lionel Scaloni. তবে এবার বিশ্বকাপের আগে বড় দুঃসংবাদ পেল আর্জেন্টিনা, যা চিন্তার ভাঁজ ফেলেছে কোচ স্কালোনির কপালে। গত সাত ফেব্রুয়ারি ক্লাব ফ্রেন্ডলি ম্যাচে ইন্টার মায়ামির হয়ে ইকুয়েডরের ক্লাব বার্সেলোনার বিপক্ষে মাঠে নেমেছিলেন আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। ম্যাচটিতে এক গোল ও এক অ্যাসিস্ট করেছেন বিশ্বকাপ জয়ী এই তারকা। তবে দ্বিতীয়ার্ধের আটান্নতম মিনিটে মেসিকে উঠিয়ে নিয়ে লুইস সুয়ারেজকে নামান কোচ হাভিয়ার মাসচেরানো। তখনই ধারণা করা হয়েছিল ইনজুরিতে পড়েছেন আর্জেন্টাইন মহাতারকা। অবশেষে সত্যি হলো সেই শঙ্কা। জানা গেছে হ্যামস্ট্রিংয়ের ইনজুরিতে পড়েছেন লিওনেল মেসি। বিশ্বকাপ জয়ী এই অধিনায়কের হ্যামস্ট্রিং ইনজুরিতে পড়ার তথ্য নিশ্চিত করেছে ইন্টার মায়ামি। এক বিবৃতিতে তারা জানিয়েছে, তিনি কবে নাগাদ অনুশীলন ও খেলায় ফিরবেন সেটি চোট কত দ্রুত সারে তার উপর নির্ভর করছে। মেসির আরও কিছু মেডিকেল পরীক্ষার পর তার হ্যামস্ট্রিংয়ের পেশিতে টান পড়ার বিষয়টি নিশ্চিত হয়। তিনি চোটে পড়ায় স্থগিত করা হয়েছে মায়ামির প্রাক মৌসুম প্রস্তুতির শেষ ম্যাচ। আগামী একুশ ফেব্রুয়ারি মৌসুমের প্রথম ম্যাচে লস অ্যাঞ্জেলস এফসির বিপক্ষে খেলতে নামবে হাভিয়ার মাসচেরানোর মায়ামি। তবে সেই ম্যাচে দেখা যাবে না লিওনেল মেসিকে। ঠিক কবে নাগাদ ইনজুরি কাটিয়ে মাঠে ফিরবেন তার নেই কোনো নিশ্চয়তা। বিশ্বকাপের আগে মেসির এমন ইনজুরি ভাবিয়ে তুলেছে আর্জেন্টিনাকে। Shakkhor থেকে সাদবিন ইসলাম।